গর্ভ অবস্থায় সিএনজি জার্নি বিপদ নাকি নিরাপদ জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় সিএনজি জার্নি কতটা নিরাপদ, বলছেন প্রফেসর ডক্টর সেলিনা আক্তার ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
না, সিএনজি জার্নি খুবই ডেঞ্জারাস। আমরা সিএনজি জার্নিটাকে খুবই ডিসকারেজ করি, কারণ সিএনজি তে খুবই বেশি জার্কিং হয়। অ্যাকচুয়ালি আমরা জার্নি নিষেধ করি প্রথম 3 মাস এবং শেষের 3 মাস। মাঝে কিন্তু জার্নি করা যায়, কিন্তু জার্নি করা যায় বলে যা তা ভাবে জার্নি করলে কিন্তু হবে না। জার্নিটা কমফোর্টেবল হতে হবে। রাস্তা যদি খারাপ হয়, আপনার যানবাহন অথবা ট্রান্সপোর্ট যদি ভালো না হয়, তাহলে আপনি জার্নি করবেন না। সিএনজিতে তো অবশ্যই না। জার্নি সবচেয়ে ভালো হচ্ছে ট্রেন জার্নি করা, ভালো বাস জার্নি করা, এবং রাস্তার ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে। রাস্তা যদি ভালো থাকে আপনি জার্নি করতে পারেন। এবং সেই সাথে আরেকটা কথা আপনাকে মনে রাখতে হবে, আপনার এই প্রেগনেন্সিতে কোনো সমস্যা আছে কিনা। যেমন আমরা বলি প্লাসেন্টা প্রিভিয়া, প্লাসেন্টা নিচে থাকে, ফুলটা সাধারণত উপরে থাকার কথা, কিন্তু কারো কারো ফুলটা নিচে থাকে। যদি এরকম প্লাসেন্টা প্রিভিয়ার কোনো প্রবলেম আপনার থেকে থাকে, তাহলে আপনি জার্নি করবেন না। আরেকটা জিনিস থাকে যে প্রথম 12 সপ্তাহের মধ্যে অনেকের অল্প অল্প ব্লিডিং এর হিস্ট্রি থাকে, যেটাকে আমরা বলি থ্রেটেন্ড অ্যাবর্শন। এ সমস্ত যাদের হিস্ট্রি আছে তারা জার্নি করবেন না। এবং আরেকটা দলের যে পেশেন্ট, যেমন ধরেন কারো আগে 2টা অ্যাবর্শন অথবা 3টা অ্যাবর্শন হয়ে গেছে, এখন তার 4 নম্বর প্রেগনেন্সি, তার মানে হচ্ছে আগে অ্যাবর্শনের হিস্ট্রি আছে, এরকম যারা আছেন তারাও কিন্তু জার্নি করবেন। মানে হচ্ছে যে আমরা কমনলি বলে থাকি প্রথম 3 মাস এবং শেষের 3 মাস জার্নি নিষেধ, কিন্তু স্পেশাল যে সিচুয়েশন গুলো, স্পেশাল কিছু পেশেন্ট ক্যাটাগরি থাকে, যে সমস্ত পেশেন্টদেরকে আমরা ইউজুয়ালি প্রেগনেন্সিতে জার্নি করতে নিষেধ করে দিই। ধন্যবাদ প্রশ্ন করার জন্য।